আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমরা আবার একত্রিত হয়েছি সেই মুর্শিদাবাদের ঐতিহাসিক পার্ক লালবাগ মতিঝিল। তো আমরা তিনজনে আবার শুরু করে দিয়েছি, যাচ্ছি। এই তো হাসান, আপনি এধারে একটু তাকান। তো দেখেন আপনারা যে আবার আমরা শুরু করে দিয়েছি যাওয়া।
তো আমরা খুব গতির সাথে এগিয়ে যাচ্ছি লালবাগ মতিঝিল পার্কের দিকে। সামনের রেল লাইনটা পার করেই মতিঝিল আমরা পৌঁছে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মতিঝিলের সে মোড়ের কাছে পৌঁছে গিয়েছি। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি কারণ দেড়শো বছর আগেকার সেই মতিঝিলের পুরনো মসজিদটাকে দর্শন করার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষও ঢুকছে। এই তো দেখিয়ে দিচ্ছি আমি ঘুরিয়ে জায়গাটা। তো চলুন দেখা যাক সেই মসজিদটিকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই মসজিদ, দেড়শো বছর পুরনো নবাবের যুগের মসজিদ। এবং এই ধারে দেখতে পাচ্ছেন যে এটা মতিঝিলের সেই ঝিল, বড় ঝিল। তো আমরা এখন মতিঝিল পার্কের সামনের রাস্তা দিয়ে যাতায়াত শুরু করলাম পার্কে ঢোকার জন্য এবং টিকিট সংগ্রহ করব। টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভিড়।
সামনে দেখতেই পাচ্ছেন সেই মতিঝিল লেখা বড় গেট। চলুন তাহলে আমরা টিকিট সংগ্রহ করি এবং ভিতরে প্রবেশ করি। অবশেষে আমরা পার্কের ভিতরে প্রবেশ করলাম। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই পার্কের ভিতরের ভিউটা। তো মনোযোগ সহকারে দেখুন এবং শ্রবণ করুন। পার্কের ভিতরে অনেক সুন্দর গাঁদা ফুল ফুটেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফুলের বাগান।
শুধু তো পার্ক দেখালেই হবে না, তার জন্য আমাদের মুখটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই পার্কে শুধু দেখার জিনিস নয়, চাপার জিনিসও আছে। ওই যে দেখছেন ট্রেন যাচ্ছে, এটাতে মন করলে আপনি চাপতে পারেন।
তো আমরা আস্তে আস্তে বিশ্ব বাংলার দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে যেটা জুম করে দেখানো হচ্ছে ওটাই বিশ্ব বাংলা। তো চলুন বিশ্ব বাংলাকে আমরা কাছ থেকে দেখি। আমরা বিশ্ব বাংলার কাছেই চলে এসেছি, আমরা বিশ্ব বাংলাকে কাছ থেকে দেখতে পাচ্ছি। তো বিশ্ব বাংলার চারিপাশটা একটু আমরা ঘুরে দেখে নিই যে কেমন দেখতে বিশ্ব বাংলার চারিপাশ। অবশেষে আমাদের ঘোরাঘুরি শেষ হবার পরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে এগিয়ে যেতে পারি।